হ্যালো বন্ধুরা, আমি মিতা। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সুজির একটা টিফিন রেসিপি করে দেখাবো। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এই টিফিনটা দেখুন কতটা কিউট হয়েছে, এটা দেখতেও খুব ভালো লাগে, খেতেও হয় খুব দুর্দান্ত। আপনারা সকালের জলখাবার কিংবা স্কুল অফিসের টিফিনে দিয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত লাগবে। চলুন বন্ধুরা, তাহলে এই টিফিনটা আমি কিভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। এখানে আমি নিয়েছি এক বাটি সুজি আর নিয়েছি টক দই। এখানে আমি যতটা সুজি নিয়েছি ঠিক ততটাই টক দই নিয়েছি। নিয়েছি বেকিং পাউডার, এখানে এক চামচ চিনি, হাফ চামচ লবণ, আর এখানে ক্যাপসিকাম একদম ছোট করে কেটে নিয়েছি, টমেটো নিয়েছি, গাজর, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি এবং ধনে পাতা কুচি। এখানে সবজিগুলো একদম ছোট করে কেটে নিয়েছি। আর টমেটোর বীজটাকে ফেলে দিয়ে এখানে আমি নিয়েছি। প্রথমে একটা বড় বাটিতে সুজি এবং টক দই ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন টক দই দিয়ে ভালো করে সুজির সঙ্গে মিশিয়ে নিলাম। এরপর স্বাদ মতো চিনি আর লবণ দিলাম। এখানে আপনারা চিনিটা না দিয়েও টিফিনটা বানাতে পারেন, কিন্তু চিনিটা দিলে খেতে ভালো লাগে। এরপর এক কাপ জল দিলাম। এখানে জলটা একসঙ্গে দেব না, অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন সুজির ব্যাটার বানিয়ে নেব। দেখুন জল দেবার পর ঠিক এরকম একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে, এর চাইতে বেশি পাতলা করবেন না। এরপর দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। এরপর আবারও একটা ননস্টিক কড়াইতে আমি এক চামচ তেল দিলাম, চা চামচের হাফ চামচ গোটা জিরে, এরপর পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। এখানে খুব বেশি বাদামি করে পেঁয়াজটাকে ভাজবো না, হালকা ভেজে নেবার পর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচি দিলাম। তারপর একে একে গাজর এবং ক্যাপসিকাম কুচি দিলাম। এখানে গাজর আর ক্যাপসিকাম একদম ছোট করে আমি কিউব করে কেটে নিয়েছি। এরপর স্বাদ মতো লবণ দিলাম। লবণ দেবার পর এখানে সবজির সঙ্গে মিশিয়ে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লো করে মিনিট পাঁচ ছয়েক ঢাকা দিয়ে রাখবো।
দেখুন, এখানে আমি পাঁচ থেকে ছ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর এখানে গাজর এবং ক্যাপসিকাম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে সবজিটা ভাজা ভাজা করব না, সবজিটা হালকা করে তেলের সঙ্গে ভেজে নিয়ে সেদ্ধ করে নিতে হবে। দেখুন দেখুন গাজর আর ক্যাপসিকাম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তারপর এখানে সব শেষে টমেটো কুচি দিলাম। এখানে টমেটোটা সব শেষে দিলাম, যেহেতু গাজর আর ক্যাপসিকাম একটু সময় লাগবে টমেটোর চাইতে সেদ্ধ হতে, তাই গাজর আর ক্যাপসিকাম দিয়ে তেলের সঙ্গে মিনিট পাঁচ ছয়েক ভেজে নিয়েছি। তারপর টমেটো কুচি দিলাম। আর এখানে টমেটোর বীজটাকে ফেলে দিয়ে আমি ছোট করে কুচিয়ে নিয়েছিলাম। আর সবজির কালারটা দেখে বুঝতে পারছেন এখানে সবজিটা ভাজা ভাজা করতে হবে না, জাস্ট তেলের সঙ্গে মিনিট পাঁচ ছয়েক নাড়াচাড়া করে নিলে এখানে সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। সব শেষে ধনেপাতা কুচি দিয়ে এখানে মিনিট তিন চারেক টমেটো আর ধনেপাতা দেবার পর নাড়াচাড়া করে নিয়েছি। এখানে সবজিটা পুরোপুরি হয়ে গেছে। এরপর সবজিটা আমি এখানে ঠান্ডা করে নেব। আর এখানে দশ মিনিট পর দেখুন সুজিতে এখানে জলটা টেনে নিয়ে অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর মিনিট তিন চারেক সময় নিয়ে সুজিটাকে ভালো করে ফেটিয়ে নেব। এখানে সুজি যত ভালো করে ফেটিয়ে নেব এখানে টিফিনটা ততটাই নরম হবে। এর চাইতে বেশি পাতলা করবেন না, এখানে সুজির ঘনটা ঠিক এইরকমভাবে রাখতে হবে। আর এখানে মিনিট চার পাঁচেক ফেটিয়ে নেবার পর সুজিটা অনেকটাই পাতলা হয়ে যাবে। দেখুন সুজি ফেটিয়ে নেবার পর অনেকটাই পাতলা হয়ে গেছে। আর সুজির ঘনত্বটা আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এরপর এক চামচ বেকিং পাউডার দিলাম। এখানে আপনারা বেকিং পাউডারের পরিবর্তে ইনো ব্যবহার করতে পারেন। বেকিং পাউডার দেবার পর সুজির সঙ্গে ভালো করে ফেটিয়ে নেব। দেখুন বেকিং পাউডার দিয়ে ভালো করে সুজির সঙ্গে ফেটিয়ে নিয়েছি। এরপর ওই সুজির ব্যাটারের ভেতরে সবজি দিয়ে দিলাম। আপনাদেরকে আবারও বলছি, এখানে সবজিটা বেশি কড়া করে ভাজবেন না, তাহলে এখানে টিফিনটা খেতে ভালো লাগবে না। এইভাবে হালকা করে ভেজে নিলে টিফিনের সবজিটা খেতে বেশি ভালো লাগবে। দেখুন সবজি দেবার পর আবারও ভালো করে মিশিয়ে নিলাম। আর বেকিং পাউডার আর সবজি দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে টিফিনটা বানিয়ে নিতে হবে। এখানে আমি একটা আপাম কড়াই নিয়েছি। এরপর এক চামচ করে আমি তেল দিয়ে দিলাম।
আপনারা চাইলে নর্মাল কড়াইতে করেও এখানে এক হাতা করে সুজির ব্যাটার দিয়ে এই টিফিনটা বানিয়ে নিতে পারেন, কিন্তু আজকে আমি এই আপাম কড়াইতে করে টিফিনটা বানাচ্ছি। এতে দেখতেও ভালো লাগবে আর একসঙ্গে অনেকগুলো বানানো হয়ে যাবে আর সময়টা কম লাগবে। দেখুন, এখানে সুজির ব্যাটার দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে মিনিট পাঁচ ছয়েক ঢাকা দিয়ে রাখবো। দেখুন, এখানে আমি পাঁচ থেকে ছ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এই টিফিনটার এক পিঠ হয়ে গেছে। এরপর একটা ছোট্ট চামচ দিয়ে উল্টে দেব। আর এখানে টিফিনগুলো দেখে বুঝতে পারছেন কতটা কিউট লাগছে। দেখুন, এখানে আমি সবগুলো উল্টে দিলাম। তারপর একটা চামচে করে আমি এখানে আবারও ওপর থেকে কিছুটা তেল ছড়িয়ে দেব। এইভাবে তেল দিলে টিফিনের উল্টো দিকটা খুব সুন্দরভাবে সেঁকা হয়ে যাবে। তেল দেবার পর আবারও ঢাকা দিয়ে মিনিট পাঁচ ছয়েক রেখে দেব, তাহলে উল্টো দিকটা খুব সুন্দরভাবে সেঁকা হয়ে যাবে। দেখুন, এখানে আমি চার থেকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এখানে আমার টিফিনগুলো হয়ে গেছে। আর এখানে মাঝখানে তিনটে খুব সুন্দরভাবে হয়ে গেছে, তাই এই মাঝের তিনটে উঠিয়ে নিলাম। তারপর চারিধারে যে টিফিনগুলো আছে সেগুলো আমি মাঝখানে দিয়ে দেব, তাহলে খুব তাড়াতাড়ি মাঝে হিট পাবে, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন, উল্টে পাল্টে আমি দুই পিঠ খুব সুন্দরভাবে সেঁকে নিয়েছি। এরপর টিফিনগুলো উঠিয়ে নিলাম। আর টিফিনগুলো দেখে বুঝতে পারছেন কতটা কিউট হয়েছে। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। এই টিফিন দেখতে যেমন সুন্দর হয়, খেতেও দুর্দান্ত হয়। আপনারা তো অনেক রকম টিফিনের রেসিপি করে খেয়েছেন, একবার আমার মতো করে সুজি দিয়ে এইভাবে আপাম কড়াইতে একবার টিফিন বানিয়ে দেখুন, দেখতেও কিউট লাগবে, খেতেও দুর্দান্ত লাগবে। আর আমার আজকের এই টিফিন রেসিপি কেমন হয়েছিল বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।